কি এমন জিনিস বলেন যার পানিতে জন্ম, ঘরে বাস করে, কিন্তু পানিতে গেলেই আবার মৃত্যুবরণ করে?
পানিতে জন্ম, ঘরে বাস করে, আবার পানিতে গেলে মৃত্যুবরণ করে।
মৃত্যুবরণ করে। দর্শকবিন্দু, প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের মজার সেই চ্যানেল থেকে, হাসুনের চ্যানেল থেকে আজকেও আমরা চলে আসছি কুইজ খেলা নিয়ে।
अच्छा।
দেখুন আজকে কোন বিজয়ী থাকে, ভাগ্যবান বিজয়ী, যে টাকা নিতে পারবে 300 টাকা। তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিলে সে জিতে নেবে 300 টাকা। যদি কোনো ব্যক্তি না দিতে পারে পাবেন 10 টাকা সান্ত্বনা পুরস্কার।
ठीक है, समझ गया।
ভাই আসুন দেখি আমরা রাস্তায় কাকে পাই, চলে আসুন। আচ্ছা, দেখা যাচ্ছে ভাইয়া এখানে একটি ভাইয়া নীরবে বসে আছে, আমরা ভাইয়ের কাছে চলে আসি। আসুন। হ্যালো ব্রাদার, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে? আমরা মূলত আসছিলাম ভাইয়া কুইজ খেলা নিয়ে। বাংলাদেশে যেহেতু ধাঁধা উত্তর বলা হয়, তো আপনাকে তিনটা প্রশ্ন থাকবে, আপনি যদি তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন আপনি পাবেন 300 টাকা।
বাইগান।
কোন এমন জিনিস যে জিনিসটা আমরা সারাদিন খাই কিন্তু আমাদের পেট ভরে না?
সারাদিন খাই কিন্তু পেট ভরে না।
পেট ভরে না, কিন্তু আবার ওই জিনিসটার প্রথম অক্ষরটা কেটে দিলে খেলার নাম হয়।
ये फंस गया सीएम।
একটু আবার বলবেন আমাকে।
আচ্ছা, যে এমন একটা জিনিস মনে করেন আমরা সারাদিন খাচ্ছি, ওই খাবার জিনিসের নামটা আছে না, ওই খাবার জিনিসের নামের প্রথম অক্ষরটা কেটে দিলে আপনার খেলার নাম হয়,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রথম অক্ষর কেটে দিলে খেলার নাম হয়।
খেলার নামটা হবে।
আচ্ছা, এটা তো খুব ইজি।
হ্যাঁ হ্যাঁ,
একটা মিনিট।
আপনার টাইম কিন্তু মাত্র 20 সেকেন্ড ভাইয়া, অলরেডি কিন্তু আপনার 10 সেকেন্ড হয়ে গিয়েছে।
বাতাস, বাতাস, বাতাস যেটা আমরা খাই, আর মানে বাদ দিলে হয়ে যায় তাস, যেটা আমরা খেলি।
হ্যাঁ, রাইট উত্তর, সঠিক উত্তর দিয়েছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন ভাইটা কিন্তু খুবই চালাক, স্মার্ট। ভাই আপনার জন্য সেকেন্ড প্রশ্ন থাকছে, সেটা হচ্ছে ধরেন কি এমন জিনিস বলেন যার পানিতে জন্ম, ঘরে বাস করে, কিন্তু পানিতে গেলেই আবার মৃত্যুবরণ করে?
পানিতে জন্ম, ঘরে বাস করে, আবার পানিতে গেলে মৃত্যুবরণ করে।
মৃত্যুবরণ করে।
এটা তো একটু ডিফিকাল্ট, দাঁড়ান।
হ্যাঁ ভাই, আর 5 সেকেন্ড বাকি আছে কিন্তু, 15 সেকেন্ড হয়ে গেছে ভাইয়া।
এটাও খুব সহজ, বাট পেটে আছে, বাট মুখে আসতেছে না আমার। ঠিক আছে,
ভাই আপনার টাইমটা কিন্তু আর কিন্তু ভাই আপনার টাইমটা কিন্তু ওভার।
পানিতে বাস করে। একটা মিনিট, একটা মিনিট, শেষ হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, টাইমটা শেষ। দর্শকবিন্দু,
এখন কিন্তু মনে পড়ছে, উত্তরটা হবে লবণ।
তারপরেও আমরা দর্শকবিন্দুর কাছে যাব, দেখবেন ভাইয়ের যে উত্তরটা দিয়েছেন লবণ দিয়েছেন। আসলে দেখবেন আপনারা সবাই জানাবেন কমেন্ট বক্সে ভাইয়ের উত্তরটা হয়েছে কিনা। ঠিক আছে ভাইয়া? ভাই আপনার সর্বশেষ যে প্রশ্নটা থাকছে সেটা হচ্ছে
জি, কি এমন জিনিস যেটা শব্দ হলে,
শব্দ হলে ভেঙে চুরমার হয়ে যায়। যেমন মনে করেন আপনি গাছটা আমি হাতুড়ি দিয়ে মারলে তো ভেঙে যাবে, কিন্তু কি এমন জিনিস যেটা শব্দতে ভেঙে চলে যায়, শব্দ হলে আওয়াজ প্রতিধ্বনিতে ভেঙে যায়।
হ্যাঁ, আওয়াজ প্রতিধ্বনিতে ভেঙে যায় না?
আপনি কিন্তু টাইম থাকছে ভাইয়া অনলি 20 সেকেন্ড, আর মাত্র আপনার অলরেডি 10 সেকেন্ড চলে গিয়েছে, আর থাকছে 10 সেকেন্ড। ভাইয়া আপনি কিন্তু পাচ্ছেন 100 টাকা লোভনীয় একটি পুরস্কার। ভাইয়া
জি জি ঠিক আছে।
আপনার টাইমটা কিন্তু ভাই ওভার হয়ে যাচ্ছে, আর মাত্র 5 সেকেন্ড।
আহ,
1, 2, 3, 4, 5।
আহ, কি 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 আচ্ছা, এটা পারলাম না।
ভাই ওভার। দর্শকবিন্দু, ভাইয়া কিন্তু এই প্রশ্নের উত্তরটা একদমই দিতে পারেনি। যদি আপনারা কোনো ব্যক্তি দিতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কি এমন জিনিস যেটা শব্দের মাধ্যমে ভেঙে চুরে চুরমার হয়ে যায়। যদি কেউ সঠিক উত্তর দিতে পারেন তার জন্য রয়েছে আমাদের দর্শকবৃন্দের জন্য 100 টাকা। তাদের বিকাশ নগদ নাম্বারটা শেয়ার করে যাবেন, আমরা তাদেরকে সেন্ড মানি এবং ক্যাশ আউট করে দিব। ধন্যবাদ।